ভালোবাসা চাকরি করলেও পায় না কেউ।
তো এই পুজো সমাপ্ত হলো chappanno vog দিয়ে। এবার এক এখানে রয়েছে মা বলছে রাক্ষসী এসছে।
হ্যাঁ,
হ্যাঁ রাক্ষসী বলেছে তোকে। এখন খাওয়ার আগে তিন চারবার ফটো ফটো তুলবেই।
যাওয়ার পরে প্রণাম করে গেছে, আমি কি তুমি কি করছো?
কত কিছু নিয়ে এসছে, টাকা দিয়েছে নিজের টিউশনে টাকা পেয়ে। আমি সবাইকে বলছি এত কিছু না দরকার নেই।
বলছো তোমরা আমাদের বাড়িতে গেলে কি খালি হাতে যাবে?
Welcome guys, welcome to Debari. So আজকের মানে ব্লগটা খুব খুশি নিয়ে শুরু করছি, ঠিক আছে? মানে দাদা এসছে বাঁশবেড়িয়া থেকে, মানে এসে মানে প্রত্যেকেই আসলে খুব আনন্দ লাগে দেখা করতে, এত ভালোবাসা নিয়ে আসে, কিন্তু দাদা এসে না মানে মনটা অনেকটা ভালো করে দিল। তার নাম হচ্ছে সঞ্জিত শীল। মানে এসে বলছে যে আমি আর এখানে শ্বশুরবাড়ি ওনার, বলছে শ্বশুরবাড়িতে এসে এতটা খুশি হয়েছে, আবার এখানে এসে আরো বেশি খুশি হয়। মানে সারাদিন প্রত্যেকটা দিন এত মানে এত কাজের চাপের পরে ডেইলি vlog আপলোড করার পর যে প্রেশারটা পড়ে, এই কথাগুলো শুনলেই আর কি মানে মনটা ভালো হয়ে যায়, আরো মানে উৎসাহ পাওয়া যায় আর কি। মানে খুব খুশি এসে।
আমার তো খুবই ভালো লাগছে। হ্যাঁ, আমি অনেক দূর থেকে এসেছি, বাঁশবেড়িয়া থেকে। শ্বশুরবাড়ি আমার পিয়ালি। তার আগে গড়িয়া এসে দাদার সাথে ভাইয়ের সাথে দেখা করলাম, আমি খুবই খুশি।
আর অনেকক্ষণ ঘুরেছে,
আর আমি অনেক অনেক সময় নিয়ে, হ্যাঁ অনেক ঘুরেছি, ঘোরার পরে অবশ্য পেয়েছি।
আমি তো কালকে ঠিকানা তোমায় কমেন্টে বলে দিলাম।
ঠিক আছে, দাদাদের লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, দাদা দাদাদের পাশে থাকবেন।
আর কি নিয়ে এসছে দেখো, এই আশফল, ঠিক আছে? vlog দেখে বলে আশফল আছে এখানে, নিজেদের গাছে লেবু আছে, আর এখানে হচ্ছে গিয়ে
এই দেখ
অনেক কিছু নিয়ে এসেছে।
অমৃতি রয়েছে, আর মিষ্টি ফিষ্টি রয়েছে, এটাতেও আরো মিষ্টি রয়েছে, মানে এত কিছু নিয়ে এসছে। আর আমি দাদার জন্য একটু ব্যবস্থা করছি, দাদা কিছু খাবে না বলছে, বলছে হোমিওপ্যাথি ওষুধ খেয়েছে, তাই বলছি নিয়ে যেতে হবে, নাহলে আমরা রাখবো না, তুমি যেগুলো এনেছো ভালোবেসে, আমরা ভালোবেসে দিয়েছি ওটা নিয়ে
হ্যাঁ আমাদের, হ্যাঁ এগুলো নিয়ে
ঠিক আছে, ঠিক
যাও তুমি।
যাবে, কারণ হচ্ছে গিয়ে তাহলে আমাদের আমাদের দইটা এখানে খুব ভালো, ওই জন্য
আছে, ঠিক আছে।
হ্যাঁ ওই জন্য দইটা নিয়ে এসছি।
নিয়ে এসেছি।
এই যে মায়ের পছন্দের গুলো সব কটা খাবার নিয়ে এসছে,
এই এই
লজেস আছে, লজেস
লজেস, হ্যাঁ পালস এনেছে,
হ্যাঁ এটাই।
তিনটে, তিনটে ফ্লেভার, তিনটে ফ্লেভার, পান ফ্লেভার আছে, স্ট্রবেরি,
ঠিক মনে করে। হ্যাঁ তোমার তো মিষ্টি খাওয়া ভালো, তাও খাবে টুকটুক করে এবার, হ্যাঁ
একটু একটু খেতে হবে।
অল্প অল্প করে সব খাবে আর কি। তো মানে আজকে সকালে vlog স্টার্টও করিনি, কালকে একটু টায়ার্ড ছিলাম রাতে, মানে অনেক শ্যুট করেছি তো সারাদিন Jagannath পুজোর। সো এই সকালবেলা টিউশন পড়ে খেয়ে দূরে আমি আর বোন টিভি দেখছিলাম, বাবা ফোন করে বললো একজন আসবে Jagannath মন্দির ওখানে আসবে আর কি। তো আমি যাবো মানে রেডি হচ্ছি আর কি, তার মধ্যে দেখছি যে দাদা চলে এসেছে আর কি ঘুরে। ওখানে দাদাকে দেখছিলাম না, আমি দু একবার তাকিয়ে দিচ্ছি, ওখানে অটো আসছে না, কেউ নেই আর কি। দাদাকে এগিয়ে দিলাম, অনেকক্ষণ কথা হলো অটো করে, ঠিক আছে, খুব ভালো লাগলো।
চললাম, হ্যাঁ।
দাদা এসে না মনটা এত ভালো করে দিল না, এত পজিটিভিটি নিয়ে ঢুকলো না, একটা হাসি নিয়ে এসে বলছে যে মানে আমি এখানে আসার জন্য মানে একটা হয় না যে আসবো আসবো করছি, মানে কবে আসবো আর কি। তারপর শ্বশুর বাড়িতে এসে বাচ্চা খুশি হয়েছি, তোমার এখানে এসে তার দিয়ে বেশি খুশি হয়েছি, মানে মন ভালো করে দিলে এসে আর কি, ঠিক আছে, খুব ভালো লাগলো আর কি, ঠিক আছে। বললো আমাদের ওখানে যে কার্তিক পুজো, খুব ভালো লাগলো আর কি। সবাই আসতে ভালো লাগে, কিছু কিছু মানুষ আছে না মনে একদম জায়গা করে নিয়ে চলে যায়, এরকম হলো আর কি। হ্যাঁ
এই ভালোবাসা চাকরি করলেও পায় না কেউ।
সত্যি উনি যে ঢুকলো যখন হাসিনি, বলছে এখানে আসবো আসবো করে, মানে কবে থেকে আসবো ভাবছি, আমি খুব খুশি।
আমার সেবা দিতে ঘরে এসে যাওয়ার পরে প্রণাম করে গেছে।
প্রণাম করেছে সে,
আমি কি তুমি কি করছো?
কত কিছু নিয়ে এসছে। আমি সবাইকে বলছি এত কিছু না দরকার নেই,
বলছো তোমরা আমাদের বাড়িতে গেলে কি খালি হাতে যাবে? তাই জন্য এত কিছু।
তাহলে এত কিছু না। দেখো এখানে এত অমৃতি, এত
সেটাই,
রসগোল্লা আছে।
রসগোল্লা, এখানে আশফল, লেবু রয়েছে গাছ, মানে জাস্ট কত কিছু এনেছে, কত টাকা মানে খরচ করেছে দেখো।
এটা বাড়ির লেবু।
তোমরা হয়তো বলবে সামর্থ্য আছে বলে এনেছে, ভালোবেসে, ঠিক আছে, তাও কেমনটা লাগে মানুষের কষ্টের পয়সা তো, নিজেদের কাছে লেবু আর এই মিষ্টিটা আনলেই ঠিক ছিল। সো এখানে কিছুটা নিয়ে নিলাম, এই যে পিসির বাড়ির জন্য, পিসিদেরকে দিয়ে আসে কিছুটা, ঠিক আছে। সো চলো পিসির বাড়িতে যাবো, একটু দিয়ে আসি। আকাশ পুরো পরিষ্কার। পিসিদের টেবিলে রেখে দিয়েছি যা নিয়ে এসেছিলাম। আর এখানে পিসি তো পুজোয় বসে গেছে। এখনই পিসি বাড়ি দিয়ে বেরিয়ে এসেছি, এবার যাবো পোস্ট অফিসে, নিয়ে স্ট্যাম্প নেবো। পিসে মাসে বলে একটু নিয়ে আসিস, তারপর বাড়ি যাবো, ভাত নিয়ে আবার বাবার দোকানে আসবো। এখানে রথটা পড়ে আছে, তারা তো বেরিয়েছিল, মালা ফালা সব খুলে দিয়েছে। সো এই যে চলে এসেছি পোস্ট অফিস। এক টাকা করে তো। এই যে এটা হচ্ছে রেভিনিউ স্ট্যাম্প, যেটা হচ্ছে গিয়ে ট্যাক্স এবং ফিস নানা কাজে ব্যবহৃত হয়। আকাশের এই মেঘ দেখে না বড্ড শরৎকালের কথা মনে পড়ে। আর তো নব্বইটা দিন মতন আছে পুজো আসছে বলে। দুর্গাপুজো বাঙালির একটা আলাদাই আবেগ। এবার তো ন তারিখে পুজো সম্ভবত, দু তারিখে মহালয়া। যাচ্ছি যখন ভাবলাম আর একবার মন্দির দিয়ে ঘুরে যাই। কাল তো রাধা গোবিন্দের যে দর্শন তোমাদের করায়নি, আমিও করিনি। অনেক লোক সমাগম হয়েছে। এই যে
হরে রাম হরে রাম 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 হরে।
এখন এখানে কিন্তু এই Jagannath দেবের যে chappanno vog হয়, মাসি বাড়ির যেখানে Jagannath দেব আছেন এখন, ওখানে নিয়ে যাওয়া হচ্ছে। তো এই যে এখানে আছেন Jagannath দেব, বলরাম, সুভদ্রা দেব। এই যে কি সুন্দর লাগছে দেখো রাধাকৃষ্ণের মূর্তি, অপূর্ব সুন্দর লাগছে ঠাকুর ঘরটা। সেইখানেই এখন ভোগ দেওয়া হবে, তার জন্য জায়গাটা হচ্ছে মুছে নিচ্ছে একটু।
সো এই chappanno vog নিবেদন করে যে Jagannath দেবের পুজো, তাই সমাপ্ত হলো। সো ফোনটা তো সুইচ অফ হয়ে গেছিলো, তো আমি Jagannath দেবের chappanno vog খাওয়ার সৌভাগ্য অর্জন হয়েছে এবারে। তো সব প্রসাদ অল্প অল্প করে ওনারা বলেছেন যে খেতেই হবে, ছাপ্পান্ন পদ আর কি। সো অল্প অল্প করে সবই পেয়েছি ঠাকুরের আশীর্বাদে। আর এসে একটু শুয়েছিলাম কারণ খুব টায়ার্ড লাগছিল আর কি, আর পড়াতেও যায়নি, শরীরটা একটু খারাপ লাগছিল। কালকে থেকে একটু টানা দাঁড়িয়ে দাঁড়িয়ে শ্যুট করে গেছিল, পা যন্ত্রণা করছিল খুব, এখনও যন্ত্রণা করছে। বোন বলছে যে ওরা বিরিয়ানি খেতে ইচ্ছা করছে, ঠিক আছে। সো এখন এই জামা কাপড় রেডি হয়েছি, একটু স্টেশনে দিয়ে যাবো বিরিয়ানি আনতে আর কি। খাবে?
না না, আমি খাবো না গরম।
কতদিন পর বিরিয়ানি কিনে আনছি বলো তো? প্রায় এক বছর পরে মনে হয়, সম্ভবত এক বছর পরে, ঠিক আছে।
হ্যাঁ, কিনে খাওয়া হয় না এখন আগে।
না আগে খাওয়াতো, আগে টিউশনে টাকা পেলেই মনে আছে প্রতি মাসে একদম কনফার্ম এক থেকে দুবার খাওয়াই হতো। আমি vlog শুরু করেছি সেই ফিফথ আগস্টে, এক বছর হতে যায়, এই এক বছর বিরিয়ানি খাইনি, কোনো ভ্লগে কেউ দেখোনি, ঠিক আছে। মানে পিসির বাড়িতে দুবার তিনবার খেয়েছি, আমার দাদুপুরে এক পিসি থাকে, পিসির ছেলে জন্মদিনে করে পাঠিয়েছিল সেবার খেয়েছি, তারপর ঘরে আমরা একবার করেছি সেবার খেয়েছি, কিন্তু কিনে বাইরে থেকে খাওয়া হয়নি কোনো না কোনো কারণে, গরম বলো ভাল লাগছে না, কোনো না কোনো কারণে খাওয়াই হয়নি। সো আজকে বোনের ইচ্ছা করলো যে না আমরা খাই, বাইরে বিরিয়ানি একটু অন্যরকম হয়, যতই ঘরে বানাই আর কি, বাইরেরটা একটা আলাদা স্বাদ হয়। সো চলো গিয়ে নিয়ে আসি। এই যে চলে এসেছি বিরিয়ানি নিতে, সো এই নিয়ে নিয়েছি বিরিয়ানি, চলো বাড়ি দিয়ে যাওয়া যাক। বাবা এই জায়গাটা পুরো মাথা ধরে যায় একদম। মা দরজা খুলুন। কি টাইমিং, মা বলছে রাক্ষসী এসছে।
হ্যাঁ,
হ্যাঁ রাক্ষসী বলেছে তোকে,
এই খাওয়ালে
মা বলছে রাক্ষসী আইছে। এই যে কতদিন পর চিকেন বিরিয়ানি ফাইনালি, হ্যাঁ উইংস দেখে এনেছি। আমার লেগ পিস অতটা ভালো লাগে না।
আমি লেগ পিস খাবো।
এ টাকা দিয়েছে নিজের টিউশনে টাকা পেয়ে আজকে খাওয়ালো, তো খুব ভালো লাগছে। আমার সবথেকে ভালো লাগে একটু কুসুম কুসুম দিয়ে আলুটা দিয়ে এরম খেতে। এখানে স্যালাডটা দেয় না ওরা। একটু মাংস নিলাম, একটু হচ্ছে গিয়ে সব নিয়ে একটা খেয়ে দেখি। আমি পেঁয়াজ থাকলে পেঁয়াজ চালিস একটু।
হ্যাঁ বাবা,
আমি বেশি অয়েল দেখে দিইনি দেখ। এই যে বোনের বিরিয়ানি, এখন খাওয়ার আগে তিন চারবার ফটো ফটো তুলবে, ইনস্টাগ্রামে রিলস নেবে। বেশ ভালোই খাওয়া দাওয়া হলো। আর মাকে মানে বিরিয়ানি বেশি দেয়নি, আমার থেকে একটু খেয়েছে আর বোনের থেকে একটু খেয়েছে। আর যাওয়ার সময় জিজ্ঞেস করছিলাম খাবে কিনা, দেওয়ার ইচ্ছা ছিল না, মানে আমাদের থেকেই দেবো বলে গেছিলাম আগে ঠিক করে। দুটো রসগোল্লা খেয়েছে, অমৃতি খেয়েছে, ঠিক আছে, ওই দাদাটা জেনেছিল, আশফল খেয়েছে। আর আমরা আনলে ওই দুটো এনে সবাই ভাগ করে খাই, মাকে একটা গোটা খুব কম দিই আর কি। তো যাই হোক, বেশ মজা হলো। আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর দেবাড়িতে প্রথমবার সেটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা কারা কারা chappanno vog খেয়েছে সেটা একটু কমেন্টে জানিও। সো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। তো এখানে রয়েছে Jagannath দেবকে নিবেদন করা ছাপ্পান্ন পদ দিয়ে ভোগ, ছাপ্পান্ন রকমের ভোগ।